Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়িতে ওই সাড়ে পাঁচটার মতন বাজে। তো এখন গাড়িতে আছি, বেরিয়ে গেলাম আমরা। আমরা যাচ্ছি দুর্গাপুর ব্যারেজ। আর এখন বর্ষাকাল চলছে, তো দুর্গাপুরের এখানে কাছে পিঠে ঘুরতে যাওয়ার জায়গা মানে ওই দুর্গাপুর ব্যারেজ আর যৎসামান্য কিছু পার্ক আছে। তো চলো আজকে দুর্গাপুর ব্যারেজ যাচ্ছি, তোমাদেরকেও দেখিয়ে দেবো বর্ষাকালে দুর্গাপুর ব্যারেজ দেখতে কেমন লাগে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। চলো টাটা।
তারপরে দেখো আমার বর, আমাদের ড্রাইভার, ও নিয়ে যাচ্ছে। আর আমরা থাকি দুর্গাপুর সিটি সেন্টারে, তোমরা তো জানোই। আর সিটি সেন্টার থেকে ব্যারেজ যেতে গাড়িতে near about twenty to twenty five minutes লাগে।
একটা ডাম্বা ট্রাক।
যেতে হবে। তো আমরা অনেকটাই চলে এসেছি, আর বেশি দূরে নেই। বাচ্চা দুটো একদম পাগল হয়ে যাচ্ছে, নদীর জল দেখবো, নদীর জল দেখবো। তো কি দেখবি তোরা বল? নদীর জল দেখবি? আচ্ছা, তো চলো গিয়ে তোমাদেরকে দেখাই ওখানের কি অবস্থা। চলো সঙ্গে।
তো ফাইনালি ওদের মনের আশা পূর্ণ হলো, ওদের বলবো না, আমাদের মনের আশা পূর্ণ হলো। কেননা দুর্গাপুরে থেকেও দুর্গাপুর ব্যারেজ আমার সেইভাবে ঘোরা হয়নি বা দেখা হয়নি। যাই হোক, দামোদর নদী সামনে থেকে দেখে আমার তো খুবই ভালো লাগলো। আর আমরা যেই সময় এসে পৌঁছেছিলাম তখন ওই সন্ধ্যে ছটা মতো বাজে, আর আকাশটা না খুব সুন্দর লাগছিল, আর সেই সময় জলের স্রোতও ছিল অনেক।
তো আমরা গাড়ি থেকে নেমে গেছি। গাড়ি থেকে নেমে এখন হাঁটছি, কেন আগে অনেকটাই ক্রাউড আছে, গাড়িটা রাখার জায়গা নেই, তো সেই জন্য আমরা নেমে হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। আর এতদিন ধরে বৃষ্টি হওয়ার জন্যে তো বৃষ্টিতে অনেক লোকই দেখতে আসতে পারেনি, তো আজকে প্রচণ্ড ক্রাউড হয়েছে ওই জন্যে। চলো দেখতে থাকো, আগে গিয়ে কী কী দেখতে পাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় এখানে সেখানে জল জমে থাকার জন্যে লাড্ডুর বাবা লাড্ডুকে আর আমার বৌদি ওর বাচ্চাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ব্যারেজের গেট, ওখানেই হচ্ছে আমাদের ডেস্টিনেশন, ওখানেই যাবো আর কি দেখতে। আর দেখো কি সুন্দর নদী কেমন আপন মনে বয়ে চলেছে, কি ভালো লাগছে দৃশ্যগুলো না, আমার তো দারুণ লাগছে সন্ধেবেলা এই দৃশ্য। তারপরে দেখো কিছু মানুষ নদী থেকে মাছ ধরে ওদের পেট চালানোর জন্যে মাছও বিক্রি করছে। যাই হোক, আমরা হেঁটে হেঁটে পৌঁছে গেলাম ওই গন্তব্যস্থানে, ব্যারেজের গেট। দেখতে পাচ্ছ জলের কেমন স্রোত, সবকটা গেট খোলা ছিল না, তাও অনেকগুলোই খোলা ছিল, তিনটে না চারটে গেট বন্ধ ছিল বৃষ্টির কারণে। দেখছো কত জল, এদিক থেকে জল ছাড়া হলে অন্যদিকে নদীর জলগুলো সব যায়। আর এই যদি ব্যারেজের গেটটা যদি না খোলা হয় না, তাহলে জলের এতটাই স্রোত থাকবে যে গেটটা প্রায় ভেঙেই যাবে। জলের স্রোত তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর দৃশ্যটাও কি অপরূপ সুন্দর লাগছে না? আমার তো দারুণ লাগছে, দেখে পুরো মন ভরে গেল। আর ওই গানটা আমার খুব মনে পড়ছে হেমন্তের গাওয়া,
ও নদী রে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি ঠাই, এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে।
যাই হোক, গানটা গেয়েই ফেললাম। চলো, আমাদের দেখা হয়ে গেছে। দেখা হয়ে যাওয়ার পর লাড্ডুকে লাড্ডুর বাবা দেখো কাঁধে করে নিয়ে যাচ্ছে। অনেক ভিড় ছিল তাই লাড্ডুকে ওর বাবা কাঁধে উঠিয়ে নিয়েছে। তারপরে জানো তো আমরা ফুচকা খেলাম, আমার অনেক জোরেই খিদে পেয়ে গেছিলো, তাই একটু ফুচকা খেলাম। ফুচকা খেতে তো আমার দারুণ লাগে, তোমরা তো জানোই। আর লাড্ডুর বাবাও ফুচকা খেতে ভালোবাসে, আর তাই লাড্ডুর বাবা খেলো দই ফুচকা আর আমরা খেলাম ফুচকা। বড়জন এখানে কর্ন সেদ্ধ নিয়েছে আর ছোটোজন দেখছে কেমন করে দেখো, আর দাদাকে জিজ্ঞাসা করছে। আর জানো এখন এই নদীতে সন্ধ্যা আরতি শুরু হবে। আর সন্ধ্যা আরতি আমি যখন আগে কলকাতায় ছিলাম, গঙ্গার সন্ধ্যা আরতি আমি দেখেছিলাম, কিন্তু দামোদরের সন্ধ্যা আরতি কখনো দেখা হয়ে ওঠেনি। এই প্রথমবার আমি আজকে দামোদরের সন্ধ্যা আরতি দেখলাম। এত দিন পর সন্ধ্যা আরতি দেখে আমার যে কি ভালো লাগছিল সেটা তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। আর সন্ধ্যা আরতির একটা পুরো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব, কেননা আমার খুব ভালো লেগেছিল। আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। কি সুন্দর করে নদীকে আহ্বান জানিয়ে, সমস্ত ঠাকুর দেবতাকে আহ্বান জানিয়ে সন্ধ্যা আরতি করেন পুরোহিত মশাইরা, সেটা নিজের চোখে না দেখলে বা যারা দেখেছো তারা নিশ্চয়ই এটা খুব ভালো করেই জানো যে কত সুন্দর করে সন্ধ্যা আরতি হয়। যাই হোক, আমাদের ঘোরা শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিও ভালো হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। চলো টাটা।